সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ কথা বলতে চাই আলোচিত সমালোচিত ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে। শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের বাইরে সারা বিশ্বে কিন্তু সাকিব আল হাসানের ভক্ত, দর্শক, অনুরাগী কিন্তু রয়েছে। কিন্তু ব্যক্তি জীবনে সাকিব আল হাসানের নানা ধরনের অপকর্ম সহ নানা অভিযোগ যেগুলো রয়েছে, এগুলো সত্যি সাকিবের ক্যারিয়ারকে অনেকটা প্রশ্নবিদ্ধ করেছে। এই মুহূর্তে দেশের বাইরে রয়েছে সাকিব আল হাসান। সর্বশেষ তিনি খেলেছেন টি-10 ক্রিকেটে। এখন আবার নতুন করে যেহেতু ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ ছিল, সেই যুদ্ধের কারণে পাকিস্তান যে লিগ, সুপার লিগ পিএসএল এবং ভারতের আইপিএল কিন্তু বন্ধ হয়ে যায়। এখন আবার পিএসএল চালু হচ্ছে। এই পিএসএল চালু হওয়ার পরে অনেক বিদেশি ক্রিকেটার পিএসএল অংশগ্রহণ করবে না, তারা এই মুহূর্তে পাকিস্তানে যাবে না। এই সুযোগে পড়তি ক্যারিয়ারে থাকা সাকিব আল হাসান সুযোগ নিচ্ছে এবং পিএসএল এ যাচ্ছে। সেখানে লাহোর কালান্দার্সের হয়ে তিনি টি-20 ক্রিকেট ম্যাচ খেলবে। তো এই হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। আশা করি আপনারা অনেক নতুন নতুন তথ্য জানতে পারবেন। যেটি হচ্ছে সাকিব আল হাসান। সাকিব আল হাসান যখন একেবারে ক্রিকেট ক্যারিয়ার শুরু করে, শুরুতেই কিন্তু তিনি একটা আলোকবর্তিকা নিয়ে আসে বাংলাদেশের জন্য। ব্যাটিং, বোলিং, অলরাউন্ডার, সে তার সব দিকেই তার ক্যারিয়ারের উঠতি অবস্থায় ছিল। কখনোই ওইভাবে পড়তি কিন্তু সাকিব আল হাসানের ছিল না। হয়তো চোট পেয়ে কিংবা মাঝে মাঝে তো অফ ফর্মে ছিল। কিন্তু সাকিব আল হাসানের উদাহরণটা যদি এমন ভাবে দেওয়া যায়, শেয়ার বাজারের উদাহরণ যদি দেওয়া যায়, শেয়ার বাজারের মতো উত্থান পতন ছিল, কিন্তু তার মূল্য কিন্তু সবসময় ছিল। এত যে উত্থান পতন হয় মানুষের, কিন্তু শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট কখনো বন্ধ থাকে না। তো সাকিবের উত্থান পতন যাই হোক, সাকিবের প্রতি মানুষের আকর্ষণ, সাকিবের প্রতি মানুষের ভালোবাসা, সাকিবের প্রতি মানুষের টান, বিশেষ করে বাংলাদেশের মানুষ তো ক্রিকেট প্রেমী, ক্রিকেট আমুদে জাতি। তো সেখানে সাকিব আল হাসানের ভালো ক্রিকেট, তার ক্রিকেট ক্যারিয়ারের নানা দিক নিয়ে কিন্তু মানুষের মধ্যে আলোচনা ছিল, সেই সঙ্গে সাকিবের জন্য শুভকামনা ছিল। কিন্তু এই যে কথাটি বলছিলাম শেয়ার বাজার, এই শেয়ার বাজার থেকে শুরু করে অন্তত 6টি সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে সাকিবের বিরুদ্ধে, যে এই সমস্ত কেলেঙ্কারিতে সাকিবের সংশ্লিষ্টতা ছিল বা নানা ধরনের ইনফ্লুয়েন্স তার ছিল। একজন আইনজীবী, সুপ্রিম কোর্টের আইনজীবী, তিনি কিন্তু দুর্নীতি দমন কমিশনে সাকিব আল হাসানের বিরুদ্ধে সুনির্দিষ্ট, একেবারে সুনির্দিষ্ট 6টি অভিযোগ করেছে। একটি হচ্ছে তিনি অবৈধ জুয়ার ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। খেয়াল করেন, সাকিব আল হাসানের মতো একজন বিশ্বমানের ক্রিকেটার, সে শুধু বাংলাদেশের জন্য না, সারা বিশ্বের জন্য গর্ব আমি মনে করি। আমরা একসময় যে ফুটবলে ম্যারাডোনার কথা কিংবা পেলের কথা শুনতাম, আমরা এই ভারতীয় উপমহাদেশে সম্মানের সঙ্গে সৌরভ গাঙ্গুলির কথা, সচিন টেন্ডুলকারের কথা বলি। একইভাবে বাংলাদেশ দেশ হিসেবে ছোট হলো, বাংলাদেশের ক্রিকেট নিয়ে আলোচনা করতে হলে কিন্তু সাকিব আল হাসানকে কোনোভাবে ছোট করে খাটো করে দেখার সুযোগ নেই। সেই সাকিব আল হাসানকে কি কারণে জুয়ার ব্যবসার সঙ্গে যুক্ত হতে হবে? কত টাকা লাগে একজন মানুষের? অর্থাৎ আরো আরো দাও, আরো দাও, আরো দাও, একেবারে দিতে দিতে পেট একবারে ফুটো হয়ে গেছে, একবারে পেট ফেটে গেছে। এখন দেশেই আসতে পারে না, এমন অপকর্ম করেছে এখন দেশেই আসতে পারে না, অবস্থা বুঝেন। অথচ সে ছিল দেশের মানুষের মধ্যমণি। এবং যেটি আরেকটি হয়েছে, তার বিরুদ্ধে অভিযোগ আইনজীবী করেছে সোনার চোরা কারবার, এটার সঙ্গে সাকিব আল হাসানের সংশ্লিষ্টতার অভিযোগ এসেছে। কাকড়া ব্যবসায়ীর অর্থ আত্মসাতের অভিযোগ আছে, ক্রিকেটের দুর্নীতির অভিযোগ আছে, এবং সবচেয়ে মারাত্মক বিষয় হলো সে নির্বাচন করেছে এবং নির্বাচনের হলফনামায় অর্থের যেই তথ্য, সম্পদের তথ্য, সেখানে সে গোপন করেছে। রেস্টুরেন্ট ব্যবসা করেছে, নানা কিছু করেছে, তার প্রতিটি ব্যবসায়ী নানা ধরনের অভিযোগ কিন্তু রয়েছে। অথচ এই মানের একজন মানুষ, এই মানের একজন ক্রিকেটারের কিন্তু এই অভিযোগ থাকা কোনোভাবেই বাঞ্ছনীয় হতে পারে না। কিন্তু ওই যে পারিবারিক শিক্ষা, যে পরিবার থেকে উঠে এসেছে সেই পারিবারিক শিক্ষার কারণে কিন্তু এটি হয়নি। হতে পারে তিনি ভালো ক্রিকেটার, হতে পারে তিনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, হতে পারে তিনি একেবারেই অনেক হাজার কোটি টাকার মালিক, কিন্তু তার মানে ভালো মানুষ আর টাকাওয়ালা মানুষের মধ্যে পার্থক্য আছে। তার প্রচুর টাকা হয়েছে, নাম যশ খ্যাতি হয়েছে, কিন্তু সাকিব আল হাসান কি ভালো মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে? এটি কিন্তু একটা বড় প্রশ্ন। এবং আরো বেশি প্রশ্নবিদ্ধ হয়েছে যখন আওয়ামী লীগের হয়ে তিনি নৌকার প্রার্থী হয়ে নির্বাচন করেছেন। সাকিব আল হাসানদের মতো মানুষদেরকে কি নির্বাচনে অংশ নিতে হয়? সাকিব আল হাসানদেরকে কি মানুষের মনের মণিকোঠায় পৌঁছাতে কি খুব বেশি পরিশ্রম করতে হয়? তারা তো এমনিতেই মানুষের হৃদয়ে আছে, তারপরে নির্বাচন কেন করতে হবে? এবং কোন নির্বাচন? যে নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ। সাকিব আল হাসানের কথা যেটি বলছিলাম একটু আগে, যে ব্যক্তিগতভাবে সে হয়তো ভালো ক্রিকেটার, কিন্তু মানুষ হিসেবে তিনি কতটা ভালো সেটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। প্রশ্নবিদ্ধ নির্বাচনে সাকিব আল হাসানের অংশ নিতে হলো শুধুমাত্র নামের পাশে মেম্বার অফ পার্লামেন্ট এমপি এ লেখাটির জন্য। এখন কি হলো? 5 আগস্ট 2024 সালের পরে যখন এই যে পুরো বাংলাদেশটা উলট পালট হয়ে গেল, গণ অভ্যুত্থান হলো, এখন সাকিব আল হাসানের প্রতি তো মানুষ ছিছি করছে। যারা তাকে পছন্দ করতেন তার ক্রিকেটের কারণে, তারাও তো ছিছি করছে। আপনি কোথায় গেলেন, কাদের সঙ্গে গেলেন, কাদের সঙ্গে বসবাস করলেন, কাদের সঙ্গে ঘর সংসার করলেন, এগুলো তো প্রশ্নবিদ্ধ হচ্ছে। এখন একদিকে যেমন বাংলাদেশে তার অবস্থা, অন্যদিকে আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনেও তার অবস্থা কিন্তু খুব খারাপের দিকে। 38 বছর বয়স্ক সাকিব আল হাসানের ক্রিকেট ক্যারিয়ার একেবারেই পড়তির দিকে, যেটি দিয়ে বক্তব্য শুরু করেছিলাম, আইপিএল এবং পিএসএল এ নিলাম হয়েছিল ক্রিকেটারদের, সেই নিলাম কিন্তু সাকিব আল হাসানের নাম ছিল, কিন্তু তাকে কিন্তু কোনো দল কিনেনি। অর্থাৎ তারাও বুঝে গেছে যে সাকিব আল হাসানের সেই ফর্ম আর এখন নেই। সুতরাং এখন সাকিব আল হাসান সবশেষ টি10-এ খেললো 30 নভেম্বর 2024-এ, এরপরে দীর্ঘ একটা বিরতি।
নভেম্বরের পর থেকে, 24শে নভেম্বর থেকে এখন মানে প্রায় 6 মাস, 6 মাস পরে এসে সাকিব আল হাসান, ব্যস্ত সাকিব আল হাসান এক সময়, তিনি এখন ভারত পাকিস্তান যুদ্ধের কারণে পাকিস্তানে বিদেশি খেলোয়াড়রা খেলতে যেতে পারছেন না, খেলতে যাবেন না। এটি সাকিব আল হাসানের জন্য একটা সুযোগ। ফলে এই সুযোগকে কাজে লাগিয়ে একটু অর্থ কামানোর জন্য সাকিব আল হাসান এখন পাকিস্তান যাচ্ছে এবং লাহোর কালান্দার্সে তিনি সেখানে খেলবেন। এছাড়া সাকিব আল হাসানের বিরুদ্ধে কিন্তু আদাবর থানায় একটি হত্যা মামলা করা হয়েছে। এই যে জুলাই আগস্টের যেই আন্দোলন হয়েছে, যেই অভ্যুত্থান হয়েছে, সেই মামলা তার বিরুদ্ধে হয়েছে। তো এত কিছু কেন হতে হবে? একজন ক্রিকেটার, একজন ফুটবলার কিংবা একজন জাতীয় ব্যক্তিত্ব হতে পারে, চিকিৎসক, একজন শিক্ষক, আইনজীবী, সাংবাদিক কিংবা অন্য যে কোনো পেশার মানুষ সম্মানজনক জায়গায় আছেন, তাদেরকে কেন রাজনীতির মতো জায়গায় আসতে হবে বা রাজনীতিতে আসলেও কলুষিত কেন হতে হবে? সব রাজনীতিবিদ তো কলুষিত নয়। আপনাকে কেন সাকিব আল হাসান, আপনাকে কেন কলুষিত হতে হবে? আপনাকে কেন সেই ময়লা সারা শরীরে মাখাতে হবে? আপনার তো অর্থ বিত্ত কোনো কিছুর অভাব ছিল না, তাহলে কেন আপনি প্রশ্নবিদ্ধ নির্বাচনে অংশগ্রহণ করলেন? কেনই বা আপনি এই নানা রকম অনিয়মের সঙ্গে, দুর্নীতির সঙ্গে জড়ালেন? আপনার বিরুদ্ধে কেন দুদকে অভিযোগ যাবে? আপনার বিরুদ্ধে কেন হত্যা মামলা হবে? আপনি কেন বাংলাদেশে আসতে পারবেন না? এবং অনেক প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের মধ্যে আছে। আপনি তো সেই কি বলে একবার ছোট থেকে ক্রিকেটের সঙ্গে যুক্ত এবং ক্রিকেট বোর্ড আপনাকে এই জায়গায় আজকে এনেছে। সেই ক্রিকেট বোর্ডের প্রতি, বাংলাদেশের মানুষের প্রতি আপনি কি জাস্টিস করতে পেরেছেন? তাদের আশা আকাঙ্ক্ষা কি শেষ পর্যন্ত আপনি পূরণ করতে পেরেছেন? পারেননি। ফলে এই যে আপনার প্রতি কোটি কোটি মানুষের যে আস্থা, সে আস্থার জায়গাটা আপনি নষ্ট করেছেন। আপনাকে দেখে অনেকে, অনেক নতুন ছেলেপেলেরা অনুপ্রাণিত হয়ে ক্রিকেটের দিকে আসতেছিল এবং তারা হয়তো মনেই করেছিল যে এই ক্রিকেট ভালো খেলার পাশাপাশি অর্থবিত্ত যশের খুব দরকার এবং এই জন্য যে কোনো পন্থা অবলম্বন করা যায়। কিন্তু এটিও কিন্তু দরকার ছিল আপনার এই অধপতন বলি আর এই দুর্ঘটনা বলি, এটি দরকার ছিল। ফলে মানুষের কাছে মেসেজ যাচ্ছে যে শুধুমাত্র টাকা পয়সা ক্যারিয়ারই সব নয়, ভালো মানুষ হওয়াটাও কিন্তু অত্যন্ত জরুরি। নৈতিকভাবে আপনাকে একটা ভালো জায়গায় যেতে হবে। আপনার টাকা পয়সা ধন সম্পদ যাই থাকুক না কেন, মানুষ যাতে আপনার সামনে এবং পেছনে সব জায়গায় যেন আপনাকে সমান সম্মান করে। সামনে আপনি খুব ভালো বললো, হাততালি দিল, পেছনে গালি দিল, তাহলে সেই মানুষের কোনো, সেই জীবনের কোনো দাম নেই। তো সাকিব আল হাসানের মতো অন্যান্য যারা ক্রিকেটার রয়েছেন কিংবা অন্য যে কোনো পেশায় রয়েছেন, আপনারা সবার আগে পেশাকে সম্মান দিবেন। যে পেশার মাধ্যমে আপনার রুটি রুজি হয়, সেই পেশায় যদি সম্মানিত করতে না পারেন, যদি যে কোনো উপায়ে অর্থবিত্ত কামানোর প্রতিযোগিতায় নেমে পড়েন, তাহলে সত্যিই কিন্তু এই জাতির জন্য দুর্ভাগ্য ছাড়া আর কিছুই বয়ে আসবে না।
গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সব দলের, সব পথের, সব মতের মানুষ সবার আগে বাংলাদেশকে বড় করে দেখবে, বাংলাদেশের স্বার্থকে বড় করে দেখবে, এমনটাই প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।